আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা কথা বলবো কীভাবে আপনারা একটি সঠিক এজেন্সি খুঁজে বের করবেন ইউরোপে যাওয়ার জন্য। বর্তমানে আপনি অনলাইনে আবেদন করে কোনো রকম এজেন্সির সাহায্য ছাড়া ইউরোপিয়ান দেশগুলোর মধ্যে work permit বিষয়ে যেতে পারবেন। কিন্তু অনেকেই রয়েছে যাদের এরকম সময় হয়ে ওঠে না এই প্রসেসিংটা করার জন্য, তাই তারা একটা এজেন্সির মাধ্যমে এই প্রসেসিংটা করাতে চান। সেক্ষেত্রে অনেকেই রয়েছে যারা এরকম এজেন্সিকে পে করার পরে স্ক্যামের শিকার হয়ে থাকেন, যার কারণ হচ্ছে আপনারা এনাফ রিসার্চ না করে একটা এজেন্সির কাছে আপনাদের ফাইলটা জমা দিয়ে দেন। যেহেতু আপনারা একটা এজেন্সির সাথে large amount of money deal করতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই রিসার্চ করে দেন একটা এজেন্সিতে আপনার ফাইলটা জমা দিতে হবে। আজকে আমরা ওই বিষয়টাই নিয়ে কথা বলবো, কীভাবে আপনারা সঠিক এজেন্সি খুঁজে বের করবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আপনি যদি আমাদের চ্যানেলের রেগুলার সাবস্ক্রাইবার হন তাহলে আপনি অবশ্যই এই প্রসেসিংটা সম্পর্কে জানেন। অর্থাৎ আপনি যদি ইউরোপিয়ান কোনো কান্ট্রিতে যেতে চান তাহলে আপনার কিছু স্টেপ ফলো করতে হবে। প্রথমত আপনার একটা কোম্পানি থেকে অফার লেটার নিতে হবে এবং ওই কোম্পানিটা অবশ্যই আপনাকে sponsorship job offer letter provide করতে হবে এবং পরবর্তীতে ওই কোম্পানিটাই আপনার জন্য ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করবে ওই দেশের গভর্নমেন্টের কাছে। মনে রাখবেন, একটা এজেন্সি কখনোই আপনাকে ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করে দিতে পারবে না। ওয়ার্ক পারমিটের যে প্রসেসিংটা, এটা অবশ্যই সরাসরি কোম্পানিকেই করতে হয় অথবা তাদের নিজস্ব লয়ারের মাধ্যমে এই প্রসেসিংটা করাতে হয়। তাই শুধুমাত্র এখানে একটা এজেন্সির কাজ হবে আপনার ফাইলটিকে ওই কোম্পানির কাছে পৌঁছে দেওয়া এবং আপনাকে যাবতীয় ভিসা অ্যাপ্লিকেশন সহ এই সকল প্রসেসিংয়ে হেল্প করা। যেহেতু আপনি অফার লেটার এবং work permit ছাড়া ভিসা অ্যাপ্লিকেশন করতে পারবেন না, তাই অবশ্যই আপনাকে এমন একটা এজেন্সি খুঁজে বের করতে হবে যারা ডাইরেক্টলি যে কোনো কোম্পানির সাথে রিক্রুটিং চুক্তিতে রয়েছে। অর্থাৎ একটা কোম্পানির যখন ইন্টারন্যাশনাল ওয়ার্কারের প্রয়োজন হয় তখন তারা কিছু স্পেসিফিক এজেন্সির সাথে কন্ট্যাক্ট করে থাকে যারা তাদের জন্য ফুল হায়ারিং প্রসেসটা করে থাকে। আমি যদি আপনাদেরকে উদাহরণ দিয়ে বোঝাই তাহলে মনে করেন এখানে একটা কোম্পানি থেকে একশো জন ওয়ার্কারের জন্য ভ্যাকেন্সি সেট করা হয়েছে। সেক্ষেত্রে ওই কোম্পানিটা কিছু স্পেসিফিক এজেন্সিকে এই ভ্যাকেন্সিটা প্রোভাইড করবে। তাই মনে রাখবেন, কিছু স্পেসিফিক এজেন্সি আপনার জন্য ওই ভ্যাকেন্সিতে অ্যাপ্লাই করতে পারবে যাদেরকে এই ভ্যাকেন্সিটা প্রোভাইড করা হয়েছে। কিন্তু বর্তমানে আপনি যখন একটা এজেন্সিতে জমা দেন তখন ওই এজেন্সিটা আপনার ফাইলটাকে অন্য একটা এজেন্সিতে জমা দিয়ে থাকে এবং সেই এজেন্সিটাও অন্য একটা এজেন্সিকে আপনার ফাইলটা জমা দিয়ে থাকে। এভাবে আপনার ফাইলটা আলটিমেটলি ওই রিয়েল এজেন্সির কাছে পৌঁছায় যাদের কাছে এই ভ্যাকেন্সিটা রয়েছে। বাট এখানে আপনি যেহেতু একটা থার্ড পার্সনের মাধ্যমে আপনার কাজটা করাচ্ছেন তাই আপনার প্রসেসিংটা খুবই ডিলে হয়ে যায়। এছাড়া আপনার কস্টটাও অনেক বেড়ে যায় এবং যে এজেন্সিটার কাছে অ্যাকচুয়াল ভ্যাকেন্সিগুলো রয়েছে তারা সর্বপ্রথম তাদের নিজেদের ফাইলগুলোই প্রসেস করে থাকে। তাদের ফাইলগুলো প্রসেসিং করার পরে যখন অন্য কোনো ভ্যাকেন্সি খালি থাকে তখন তারা অন্যদের ফাইলগুলো প্রসেসিং করে থাকে। তাই বুঝতে পারছেন আপনার ফাইলটা ওদের কাছে পৌঁছানোর আগে ভ্যাকেন্সিটা ফিল আপ হয়ে যায়। তাই এটা খুবই গুরুত্বপূর্ণ আপনি ওই এজেন্সিটাকে চুজ করবেন যাদের কাছে রিয়েল ভ্যাকেন্সি রয়েছে। সো প্রথমত আপনাকে দেখতে হবে আপনি যেই এজেন্সির সাথে ডিল করতে যাচ্ছেন তারা কি গভর্নমেন্ট থেকে ভেরিফাইড কিনা। এটা চেক করার জন্য আপনারা চলে আসবেন Bangladesh Association of International Recruiting Agencies এর ওয়েবসাইটে। এই ওয়েবসাইটটির লিঙ্ক আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আপনারা ডাইরেক্টলি এই ওয়েবসাইটে চলে আসবেন। এখানে দেখতে পারবেন বাংলাদেশের লাইসেন্স প্রাপ্ত এজেন্সিগুলোর তালিকা রয়েছে। এখান থেকে আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। আসার পর এখানে সার্চ অপশনটা পেয়ে যাবেন। এখানে আপনি আপনার এজেন্সিটার নাম লিখবেন। সো আমি আপনাদেরকে দেখানোর জন্য উপর থেকে যে কোনো একটা নাম কপি করে নিচ্ছি। মনে করুন আমি এই এজেন্সিটার নাম কপি করে নিলাম। এরপরে এখানে সার্চ করলাম এবং এখান থেকে অবশ্যই এজেন্সি সিলেক্ট করবেন। এখানে সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পরে আপনার সামনেও এই এজেন্সি সম্পর্কে বিস্তারিত সকল তথ্য চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে এজেন্সির ওনার নেম, লোকেশন, তাদের কন্ট্যাক্ট ডিটেলস সকল ইনফরমেশনই রয়েছে। আপনি এখানে তাদের নামটা সার্চ করার পরে যদি কোনো কিছুই না আসে তাহলে বুঝতে হবে আপনাকে ওই এজেন্সিটা গভর্নমেন্ট থেকে ভেরিফাইড না। যখনই আপনি দেখতে পারবেন এই এজেন্সিটা গভর্নমেন্ট থেকে ভেরিফাইড, এর পরবর্তীতে আপনাকে ওই এজেন্সির সম্পর্কে রিসার্চ শুরু করে দিতে হবে। এখানে আপনি তাদের রিভিউ, তাদের সাকসেস রেট, তাদের ব্যাকগ্রাউন্ড এই সকল কিছু চেক করবেন। রিভিউ চেক করার অনেক ওয়ে আছে। প্রথমত আপনি তাদের গুগল রিভিউটা দেখবেন। আপনাদেরকে দেখানোর জন্য আমি একটা ইন্টারন্যাশনাল কোম্পানির নাম নিয়ে গুগলে সার্চ করতেছি।
সো রিভিউ দেখার জন্য আপনি তাদের নামটা গুগলে এসে সার্চ করবেন। সার্চ করলে এখানে প্রথমে তাদের ওয়েবসাইটটা পেয়ে যাবেন। আপনি অবশ্যই তাদের ওয়েবসাইটে গিয়ে তাদের ইনফরমেশনগুলো দেখে আসবেন, অর্থাৎ তাদের ব্যাকগ্রাউন্ড বা তাদের রিভিউ সব কিছু আপনি ওদের ওয়েবসাইটে গিয়ে দেখে আসবেন। রিভিউ চেক করার জন্য আপনি এখান থেকে ম্যাপে ক্লিক করবেন। ম্যাপে ক্লিক করলে আপনাকে গুগল ম্যাপে নিয়ে আসা হবে। এখানে দেখতে পাচ্ছেন তাদের নামটা চলে এসেছে। আপনি এখান থেকে নিচের দিকে গেলে রিভিউ অপশনটা পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন রিভিউ, রিভিউতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে এখানে এই রিভিউগুলো পড়তে হবে। দেখতে পাচ্ছেন অনেকেই এখানে ভালো রিভিউ দিতেছে, আবার অনেকেই দেখতে পাচ্ছেন এখানে খারাপ রিভিউ দিয়েছে। সো আপনি অবশ্যই যারা নেগেটিভ কমেন্ট করেছে তাদের কমেন্টগুলো পড়বেন। দেখতে পাচ্ছেন এখানে অনেকেই নেগেটিভ রিভিউ দিয়েছে।
যেহেতু তারা তাদের এক্সপিরিয়েন্সটা এখানে শেয়ার করতেছে, তাই আপনি এখান থেকে ভালো একটা আইডিয়া পেয়ে যাবেন।
সেকেন্ড যে স্টেপটা হচ্ছে সেটা হচ্ছে আপনাকে তাদের ফেসবুক পেজের রিভিউটা চেক করতে হবে। আপনি তাদের ফেসবুক পেজে যাবেন এবং সেখানে আপনি নেগেটিভ রিভিউ বা নেগেটিভ কমেন্ট এই সকল ইনফরমেশনগুলো খোঁজার চেষ্টা করবেন এবং আপনি যদি কোনো নেগেটিভ রিভিউ পান তাহলে আপনি ওই পার্সনটির সাথে ডাইরেক্টলি কন্ট্যাক্ট করে জেনে নেবেন ওই পার্সনের এক্সপিরিয়েন্স সম্পর্কে। এছাড়াও আপনি তাদের সাকসেস স্টোরিগুলো দেখবেন। বেশিরভাগ সময় তাদের সাকসেস স্টোরিগুলো ফেসবুক পেজে আপলোড করে থাকে। থার্ড স্টেপে আপনাকে চেক করতে হবে তারা কি আপনাকে কোনো রকম ফলস ইনফরমেশন দিচ্ছে কিনা। যে সকল এজেন্সিরা সাধারণত স্ক্যাম করে থাকে তারা অনেকেই দেখবেন আপনাদেরকে ফলস ইনফরমেশন দিবে। যেমন অনেকেই দেখা যায় দশ দিনের ভিসা দিবে, দশ দিনের অফার লেটার বা এক মাসের ভিসা দিবে, গ্যারান্টি অফার লেটার, এই ধরনের ইনফরমেশনগুলো দিয়ে আপনাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করবে। কারণ একটা ভিসা প্রসেসিংয়ের টাইম মেইনলি ডিপেন্ড করে আপনি কোন ভিসার উপর অ্যাপ্লিকেশন করতেছেন। বর্তমানে প্রত্যেকটা দেশেরই তাদের নিজেদের গভর্নমেন্টের একটি ওয়েবসাইট রয়েছে, যেখানে আপনি তাদের job application, visa application, visa category, required document এই সকল কিছুই জানতে পারবেন। আপনি যদি আমাদের চ্যানেলের রেগুলার সাবস্ক্রাইবার হন তাহলে আপনি জানেন যে আমরা বিভিন্ন দেশের আবেদন প্রক্রিয়া, ভিসা ক্যাটাগরি, গভর্নমেন্ট থেকে ভিসা কস্ট এই সকল কিছুই আপনাদেরকে প্রোভাইড করে থাকি অফিসিয়াল গভর্নমেন্টের ওয়েবসাইটে গিয়ে। তাই অবশ্যই আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে পরবর্তীতে এরকম ইনফরমেটিভ ভিডিওগুলো আপনি মিস না করেন। এছাড়া আপনি যদি একজন স্কিল্ড পারসন হন তাহলে গভর্নমেন্টের দেওয়া প্রদত্ত স্টেপগুলো ফলো করে আপনি খুবই ইজিলি ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন কোনো রকম এজেন্সি কিংবা দালালের সাহায্য ছাড়াই। শুধুমাত্র আপনি আপনার সিভি এবং কাভার লেটার এই দুটো দিয়েই অ্যাপ্লিকেশন করবেন। তো তাই অবশ্যই চেক আউট করবেন। যাই হোক, মনে করেন আপনাকে কোনো এজেন্সি বলল নিউজিল্যান্ডের জন্য ফাইল জমা দিবে, তখন আপনি নিউজিল্যান্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে ভিসা ক্যাটাগরি এবং তাদের রিকোয়ারমেন্ট এবং কস্ট সম্পর্কে বিস্তারিত সকল ইনফরমেশনগুলো দেখে নেবেন। এটা নিয়ে সাধারণত আমাদের অনেক ভিডিও রয়েছে, আপনি চাইলে ওখান থেকে ইনফরমেশনগুলো নিতে পারেন। তবে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি কিভাবে নেবেন। ফার্স্ট অফ অল আপনি তাদেরকে আস্ক করবেন তারা কোন ভিসার আন্ডারে আপনাকে অ্যাপ্লিকেশন করে দিবে। যেমন নিউজিল্যান্ডে যাওয়ার জন্য কিছু স্পেসিফিক ভিসা ক্যাটাগরি রয়েছে, যাদের মধ্যে রয়েছে aggregated employer work visa, essential skilled work visa, recognized seasonal employer limited visa. তো এই তিনটা ভিসার ক্যাটাগরিতে আপনি ওয়ার্ক পারমিটে যেতে পারবেন। মনে করুন কোনো এজেন্সি আপনাকে বলল তারা অ্যাগ্রিগেটেড এমপ্লয়ার ওয়ার্ক ভিসার আন্ডারে আপনার ফাইলটা জমা নিবে।
সেক্ষেত্রে আপনি সবার প্রথমে গুগলে চলে আসবেন, আসার পরে অ্যাগ্রিগেটেড এমপ্লয়ার ওয়ার্ক ভিসা লিখে সার্চ করবেন।
সার্চ করার পরে নিচের দিকে আসলে দেখতে পারবেন নিউজিল্যান্ডের অফিসিয়াল ওয়েবসাইট। তো আপনি এখানে ক্লিক করবেন। সো দেখতে পাচ্ছেন অ্যাগ্রিগেটেড এমপ্লয়ার ওয়ার্ক ভিসা, এই ভিসার মেয়াদ হচ্ছে পাঁচ বছর। এই ভিসার কস্ট রাখা হয়েছে এক হাজার পাঁচশো চল্লিশ নিউজিল্যান্ড ডলার এবং প্রসেসিং টাইমটা হচ্ছে মাত্র সেভেন উইক। এছাড়া আপনি এখানে তাদের রিকোয়ার্ড ডকুমেন্টগুলো পেয়ে যাবেন বা কি কি রিকোয়ারমেন্ট রয়েছে এই সকল ইনফরমেশনই আপনি এখানে দেখতে পারবেন। সো মনে করুন আপনাকে কোনো এজেন্সি বললো আপনাকে অ্যাগ্রিগেটেড এমপ্লয়ার ওয়ার্ক ভিসার আন্ডারে মাত্র পনেরো দিনে আপনাকে ভিসাটা দিয়ে দেওয়া হবে। তো সেক্ষেত্রে আপনি যেটা এখানে দেখতেই পাচ্ছেন এই ভিসার মিনিমাম টাইমটা হচ্ছে সেভেন উইক, তাই বুঝতেই পারবেন সে আপনাকে ফলস ইনফরমেশন দেওয়ার চেষ্টা করতেছে। এছাড়া আমি যদি আপনাদেরকে আরও ইনফরমেশন দেখ, মনে করেন এসেনশিয়াল স্কিল ওয়ার্ক ভিসাতে আপনাকে তারা পাঠাতে চাচ্ছে, সেক্ষেত্রে আপনি আবারও সেম ওয়েবসাইটে চলে আসবেন। এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এই বিষয়টা আপনাকে থ্রি ইয়ারের জন্য দেওয়া হবে এবং এই বিষয়ের প্রসেসিং টাইমটা হচ্ছে থ্রি মান্থ। দেখতে পাচ্ছেন একটা ইম্পর্টেন্ট নোট দেওয়া রয়েছে, যেটা হচ্ছে এই ভিসাটা দুই হাজার বাইশ সালে ক্লোজ হয়ে যায় এবং যেটাকে রিপ্লেস করা হয় এগ্রিগেটেড এমপ্লয়ার ওয়ার্ক ভিসার আন্ডারে। অর্থাৎ কোনো এজেন্সি যদি আপনাকে বলে তারা এই ভিসার আন্ডারে আপনাকে পাঠাবে, তখন বুঝতেই পারবেন যে তারা আপনাকে ফলস ইনফরমেশন দিচ্ছে। অর্থাৎ যেহেতু এই ভিসাটা অলরেডি ক্লোজ হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্লাইয়ের কোনো অপশন আসতেছে না, সো এই ভিসাটা অলরেডি ক্লোজ হয়ে গিয়েছে এবং এই ভিসাটা রিপ্লেস করা হয়েছে অ্যাগ্রিগেটেড এমপ্লয়ার ওয়ার্ক ভিসার মাধ্যমে। এছাড়াও আমি যদি আপনাদেরকে সিজনাল ভিসাটা দেখাই, যেটার নাম হচ্ছে রিকগনাইজ সিজনাল লিমিটেড ভিসা, এই ভিসার কস্টটা হচ্ছে তিনশো পঁচিশ নিউজিল্যান্ড ডলার এবং এই ভিসার প্রসেসিং টাইমটা হচ্ছে টু উইক। এছাড়াও এই ভিসাটা একটা কোটা রাখা হয়েছে, যেটা হচ্ছে বিশ হাজার সাতশো পঞ্চাশ, অর্থাৎ প্রতি বছর বিশ হাজার সাতশো পঞ্চাশ ওয়ার্কারকে তারা সিজনাল ভিসার আন্ডারে নিয়ে যাবে। এবং এই ভিসার একটা স্পেশাল রিকোয়ারমেন্ট হচ্ছে এই ভিসার জন্য আপনাকে অবশ্যই যে কোম্পানিগুলো গভর্নমেন্ট থেকে ভেরিফাইড করা তাদের থেকে অফার লেটার নিতে হবে। আপনি এখানে রিকগনাইজ সিজনাল এমপ্লয়ার লিস্টটা পেয়ে যাবেন। সো আপনাকে যখন অফার লেটার দেওয়া হবে আপনি এখানে তা চেক করতে পারবেন। এখানে ক্লিক করলে আপনি তাদের ইনফরমেশনগুলো পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে এই সকল কোম্পানি থেকে আপনাকে অফার লেটার পেতে হবে। অন্য কোনো কোম্পানি থেকে যদি তারা আপনাকে অফার লেটার ব্যবস্থা করে তাহলে বুঝতে পারবেন তারা আপনাকে ফলস ইনফরমেশন দিচ্ছে।
সো এভাবে অবশ্যই আপনাকে চেক করে নিতে হবে আপনি কোন ভিসার আন্ডারে ওই কান্ট্রিতে যেতে চাচ্ছেন। যেমন আপনি যদি অস্ট্রেলিয়া যেতে চান তাহলে আপনাকে সাবক্লাস ফোর এইটি টু অর্থাৎ টেম্পোরারি স্কিল শর্টেজ ভিসা অথবা skill nominate visa, subclass one eighty nine, এই সকল ভিসার আন্ডারে যেতে হবে, যেগুলোর ইনফরমেশনও আপনি সেমভাবে পেয়ে যাবেন। সো অবশ্যই আপনি তাদের কথার সাথে মিলিয়ে নেবেন। তো আপনি যেই কান্ট্রিতে যেতে চান না কেন, তাদের একটা ওয়েবসাইট রয়েছে, আপনি ওখানে পেয়ে যাবেন, অথবা আপনি গুগলে লিখে সার্চ করলে আপনি ওই কান্ট্রিতে অ্যাভেলেবেল work permit এর জন্য যে ভিসাগুলো রয়েছে তা পেয়ে যাবেন। আশা করি বুঝতে পেরেছেন আপনি এই সকল বিষয়গুলো কীভাবে চেক করবেন। যাই হোক, আজকের দেখানোর পদ্ধতিগুলো আপনি ফলো করে বুঝতে পারবেন আপনি কি আসলে রাইট পারসনের কাছে আপনার ফাইলটা জমা দিচ্ছেন কিনা। এবং যখনই আপনি সিদ্ধান্ত করবেন কোনো এজেন্সিকে ফাইল জমা দেওয়ার জন্য, তখনই আপনার সবথেকে গুরুত্বপূর্ণ কাজটা হচ্ছে সঠিকভাবে তাদের সাথে ডিল করা, যেটা আমি মনে করি সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। কারণ আপনাকে খুবই স্মার্টলি তাদের সাথে চুক্তি করতে হবে, যার মাধ্যমে আপনি পরবর্তীতে তাদের উপর লিগ্যাল অ্যাকশন নিতে পারেন। তাই আপনি যদি খুবই স্মার্টলি এই ডিলটা না করেন, তাহলে পরবর্তীতে আপনার কিছুই করার থাকবে না। যেহেতু এই ভিডিওটা অলরেডি অনেক লং হয়ে গিয়েছে, তাই এই ভিডিওটা আমরা এটা নিয়ে কথা বলবো না। তাই আপনি যদি এটা সম্পর্কে বিস্তারিত জানতে চান, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে আমাদের এরকম ইনফরমেটিভ ভিডিওগুলো আপনার কাছে সাথে সাথেই পৌঁছে যায়। সো ধন্যবাদ সবাইকে।